Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, আরআরবির আরও একটা এক্সাম ডেট প্রকাশিত হলো। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আরও একটা নিয়োগের সিবিটি পরীক্ষার ডেট প্রকাশ করা হলো। সেই সঙ্গে অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটরা কবে থেকে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে, সেই সঙ্গে তোমাদের এক্সাম ডেট সিটে এগুলো কবে থেকে চেক করা যাবে, সমস্ত কিছু পাবলিশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C N number zero seven slash twenty twenty four, recruitment for various post of ministerial and isolated categories, notice regarding tentative schedule of the computer based test C B T for the recruitment for various post of ministerial and isolated categories. তো এখানে তোমাদের সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে, তারপরে তোমাদের C N number zero seven slash twenty twenty four, এক্সামের নাম বলা হচ্ছে Ministerial and Isolated Categories Computer Based Test, যেখানে তোমাদের এক্সাম ডেটটা মেনশন করা আছে দশই সেপ্টেম্বর থেকে তোমাদের বারোই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ তিন দিনে তোমাদের পরীক্ষা হচ্ছে, দশ এগারো বারো এই তিন দিন তোমাদের পরীক্ষা হচ্ছে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির পোস্টে, ঠিক আছে। দেখো, দুই নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো তোমরা এক্সাম ডেটের দশ দিন আগে চেক করতে পারবে, ঠিক আছে। একই সঙ্গে তোমরা এসসি এসটি ক্যান্ডিডেটটা দশ দিন আগে তোমাদের ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে এবং সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে সেই লিঙ্কটা প্রোভাইড করা হবে, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের টেন সেপ্টেম্বর পরীক্ষা শুরু হচ্ছে, তো ফার্স্ট সেপ্টেম্বরের আগে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এক্সাম ডেট সিটি চেক করার জন্য, একই সঙ্গে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার জন্য। তিন নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের ই কল লেটার বা অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু এক্সাম ডেটের চার দিন আগে ডাউনলোড করতে পারবে সেম লিঙ্ক থেকে। এছাড়া তোমাদের চার নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের triple W dot R R B apply dot gov dot ইনে গিয়ে তোমাদের কিন্তু আধারটা ভেরিফাই করে নিতে হবে, কারণ তোমাদের আধার কার্ডটা ভেরিফাই করে তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে এন্ট্রি করানো হবে। অবশ্যই তোমরা কিন্তু লিঙ্ক করিয়ে নেবে আধারটা R R B apply dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং পাঁচ নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমরা পরীক্ষার দিন অবশ্যই তোমাদের আধার কার্ডটা নিয়ে আসবে অরিজিনাল, বা তোমাদের ই ভেরিফাইড প্রিন্ট আউটটা নিয়ে আসবে আধার কার্ডের, এবং অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে যে ইউআইডিএআই সিস্টেমে তোমাদের আধার বায়োমেট্রিকটা আনলক আছে কিনা। যদি লক থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আনলক করে তারপরে আসবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের সমস্ত আরআরবি রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, অন্য কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। এবং বলা হচ্ছে আরআরবি সিলেকশন কিন্তু মেধার ভিত্তিতে হয়, কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে, তো কোনো রকম দালাল চক্রে তোমরা পা দেবে না। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট বারোই আগস্ট দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।